Welcome to my YouTube channel Agantuk. Hello বন্ধুরা, আজকে চলে এসেছি আমি সময় ও গতির চ্যাপ্টারের একটা প্রশ্নের উত্তর নিয়ে। ত্বরণের এককে প্রতি সেকেন্ড কথাটি দুবার ব্যবহৃত হয় কেন? এই প্রশ্নের উত্তরটা। দেখো, এখানে বলেছে সংজ্ঞা অনুসারে বস্তুকণার ত্বরণ is equal to বেগের বৃদ্ধি ভাগ সময়, আর ত্বরণের একক সময় বেগের একক ভাগ সময়ের একক। তাই এক্ষেত্রে সরণের একক বাই সময়ের একক ইন্টু ওয়ান বাই সময়ের একক। এটা কিসের সূত্র? না বেগ। বেগ সমান সমান সরণ ভাগ সময়, ঠিক আছে? সরণের একক ভাগ সময়ের একক স্কোয়ার। এই সূত্রটা যদি আমরা খেয়াল করি তাহলে দেখছি যে ত্বরণের এককে প্রতি সেকেন্ড কথাটি দুবার ব্যবহৃত হওয়ার কারণ হলো, প্রথমবার বেগ বোঝানোর জন্য ব্যবহৃত হয় আর দ্বিতীয়বার বেগ পরিবর্তনের হার বোঝানোর জন্য ব্যবহৃত হয়। একই সঙ্গে আরেকটা কোশ্চেন দিয়েছে, মন্দনকে ঋণাত্মক ত্বরণ বলা হয় কেন? মন্দনকে ঋণাত্মক ত্বরণ বলা হয় কেন? ত্বরণযুক্ত গতির ক্ষেত্রে বস্তুর বেগ বাড়লেও মন্দনের ক্ষেত্রে বেগ কমে। ত্বরণযুক্ত গতির ক্ষেত্রে বস্তুর বেগ বাড়লেও মন্দনের ক্ষেত্রে বেগ কমে, অর্থাৎ বৈশিষ্ট্যগতভাবে মন্দন ত্বরণের বিপরীত, তাই মন্দনকে ঋণাত্মক ত্বরণ বলে। এই দুটো কোশ্চেন কিন্তু খুবই ইম্পর্টেন্ট, এটা বারে বারে পরীক্ষাতে পড়ে। তো প্রশ্ন উত্তরটা ভালো করে তোমরা রেডি করে রাখবে।